নমস্কার দর্শক বন্ধু, কুণ্ডলী বিচার আপনাদের সামনে বিভিন্ন তথ্য তুলে ধরছি। জ্যোতিষশাস্ত্র মহান মনীষীদের কথা আজও আগে ছিল, আজও আছে, থাকবে। বাড়িতে বসে নিজের সন্তানদের কুণ্ডলী খুলে দেখুন যে আপনার সন্তানের কালসর্প যোগ আছে কিনা। কাল কোনো দোষ বলে জ্যোতিষশাস্ত্র থাকে না, মাঙ্গলিক যোগ, কালসর্প যোগ, বাৈধব্যী যোগ, এই ধরনের যোগ বলা হয়। এবারে দোষ সৃষ্টি হয়, আমরা সেটা বলি দোষ, কিন্তু যোগ, কালসর্প যোগের বিভিন্ন তত্ত্ব আছে, বিভিন্ন কালসর্প যোগ। কালসর্প যোগটা নিয়ে আজ একটা ভিডিওতে আমি আলোচনা করব। একটা ভিডিও সব কিছু হয় না, তবুও আমরা সবাই জানি কি পাঁচটা ঘর ফাঁকা থাকলে আমাদের কালসর্প যোগ সৃষ্টি হয় হরস্কোপের মধ্যে। ডেট অফ বার্থ অনুযায়ী তার দেখা যাচ্ছে যে একদিকে রাহু কেতুর এক পাশে সব গ্রহগুলো থাকার কারণে সেটাকে বলা হয় কালসর্প যোগ। কালসর্প যোগে কেউ উন্নতি করে, কেউ অবনতি করে, তারও ভিত্তি অনুযায়ী গ্রহদের ফর্মুলা আছে। রাহু আর কেতু, যেমন ধরো রাহু সবসময়ের জন্যই মানে ঘড়ি কাঁটার এই দিক থেকে যাচ্ছে, আর গ্রহরা এদিক থেকে যাচ্ছে এন্টি। তার এই এই যে যাতায়াতের পথ, তাহলে রাহু কেতু চলার পথে এখন সব গ্রহরা অ্যাটাক হয়ে একদিকে পড়ে গেছে। তাহলে এটাকে বলা হয় এক দুই তিন চার পাঁচটা ঘর ফাঁকা, এটাকে বলা হয় কালসর্প যোগ। কালসর্প যোগের যে জাতকদের জন্ম হয় তারা কি সত্যি অসহায়, না প্রচুর ধনী ব্যক্তি বা বিশাল নামি দামি? কালসর্প যোগের বিভিন্ন ভঙ্গিমা আছে। যেমন ধরো মিথুন রাশির ঘরে, এই যে মিথুন রাশির ঘরে যদি এই যে বুধ আর রবি বা শনি একসাথে থাকে, সেই জাতকরা কিন্তু ওকালতি অবশ্যই পড়তে পারে, কালসর্পদোষ হলেও ওকালতি পড়তে পারে বা ভালো ইঞ্জিনিয়ার হতেও পারে। মিথুন রাশির ঘরে রবি বুধ থাকলে, শনি থাকলে, যেমন রবি বুধ বুধাদিত্য যোগ, সে বুধাদিত্য যোগটা নষ্ট হবে হবে না। বা চন্দ্র বৃহস্পতি একসাথে আছে, ধরো চন্দ্র বৃহস্পতি একসাথে ন নম্বর ঘরে বসে থাকতে পারে, ভাগ্যের ঘরে। তাহলে ভাগ্যের ঘরে সে গজকেশরী যোগটা তো কাজ করবেই, কালসর্প যোগ যতই হোক। এখন আমি যেটা বলতে যাচ্ছি, এই যে রাহুর এক সাইডে এক দুই তিন চার পাঁচটা ঘর ফাঁকা, রাহু কেতু সবসময় সমদৃষ্টি, প্রতিটা ঘর সমদৃষ্টি আছে, এক্সট্রা আরো দৃষ্টি আছে। কিন্তু রাহু যেটি তোমার মেষ রাশির এক নম্বরে থাকে, তার সপ্তমে তুলা রাশির ঘরে কেতু থাকবেই, বা রাহু যদি বৃষ রাশির ঘরে থাকে তাহলে কেতু ন নম্বর ঘরে চলে যাবে, তোমার বৃশ্চিক রাশির ঘরে অষ্টম ঘরে চলে যাবে। সপ্তম দৃষ্টি ওরা সবসময় থাকবে, সপ্তম সোজাসুজি। তেমনই এখন ধরা যাক এই চকটার মধ্যে রাহু আছে মেষের ঘরে, কেতু আছে তুলার ঘরে, তাহলে পাঁচটা ঘর ফাঁকা মানে এটা কালসর্প যোগ। যদি লগ্ন এখানে হয় আর এখানে রাহু থাকে, কেতু এখানে চলে আসবে, তাহলে লগ্ন রাহু এখানে আছে, লগ্ন এখন ভিতরে আছে, তারপর থেকে পাঁচটা ঘর ফাঁকা, তাতে কিন্তু কালসর্প যোগ বলা যায় না, কারণ লগ্নের একটা প্রকাশ আছে, সেই প্রকাশটা সে পাবে। কিন্তু যখন লগ্ন ভিতরে থাকবে, লগ্ন রাহুর অপোজিট থাকবে বা কেতুর অপোজিট থাকবে, তখন কিন্তু এটা কালসর্পযোগটা নেগেটিভ ফল দান করে থাকবে। এই কালসর্পযোগ নেগেটিভ ফল অবশ্যই দান করে থাকবে। লগ্ন ভিতরে, তার ভিতরে, তার বাইরে কালসর্পযোগ সৃষ্টি হয়েছে, তার লগ্নকে আটক করা হয়েছে। লগ্ন এটা আলো প্রকাশ, যেমন গ্রহদের প্রত্যেকটা আলো রং, রাহু কেতু কাল সর্প মানে কালো ছায়া একটা জীবনের উপরে পড়তে পারে। কালসর্পযোগে যে খারাপ হয় না, অবশ্যই হয়। এই ধরনের কালসর্পযোগ হলে অবশ্যই খারাপ হবে। খারাপের সঙ্গে সে যে একেবারে অসহায় হয়ে যাবে তা নয়, তার গ্রহদের আরও কিছু গতি দেখতে হবে। যেমন এখান থেকে ধরলে তাহলে সপ্তম অষ্টম নবম দশম ঘরে রবি বুধ বোধিত্ব যোগ সৃষ্টি হয়ে আছে, সেই জায়গাটাতে কিন্তু তার কর্ম তো থামবে না, সে শিক্ষা অর্জন করবেই। তেমনই মিথুন রাশির ঘরে যদি রবি বুধ থাকে, তার সাথে শনি থাকে, সে তো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে পারে, উকালিতি করতে পারে, সেই যোগ্যতা সে তৈরি করবে। কিন্তু লগ্ন যখন ভিতরে থাকবে, শিক্ষা অর্জন করেও তার মানে অন্ধকারের যে ছায়াটা পড়তে পড়বেই, তার জীবনে পড়বে। রাহু ও কেতু অপোজিট যে গ্রহগুলো অ্যাটাক হয়ে আছে, লগ্ন বাইরে নেই ভিতরে আছে, এখানে কিন্তু এই কালসর্পযোগটা যে কোনো চার্টে থাকলে তার প্রকাশ করবেই, মানে প্রকাশ হবে না, অন্ধকার হবেই, জীবনে একটা অন্ধকার আসবেই। রাহু কেতুর ছায়া হলো অন্ধকার, এটাকে বলা হয় কালসর্প যোগ। এবার কালসর্পযোগের রাহুর এপার ধরো একটু শনি চলে এলো বা চন্দ্র চলে এলো, তাহলে একটা বা দুটো গ্রহ যদি চলে আসে, সেই গ্রহের আলোর প্রকাশ কিন্তু কালসর্পযোগটাকে নষ্ট করে দিতে পারে। কিন্তু যখনই লগ্ন সামের সব গ্রহগুণ অ্যাটাক হবে, তখন সেই জাতক কিন্তু এই কালসর্পযোগটা তার উপরে অনেকটা নেগেটিভ ফল দান করে থাকে। এবার গ্রহদের যে ভঙ্গিমা আছে, যেমন এই এইদিকে ধরো তোমার মিথুন রাশির ঘরে থাকতে পারে শনি, তিন নম্বর ঘরে শনি এমনি পরাক্রমী হয়, তার সাথে রবি বুধ থাকলে কি হবে, সে ভালোই বুধাদিত্য যোগ সৃষ্টি করে, বা শনি নেই রবি বুধ আছে, এখানে কিন্তু মিথুন রাশির ঘরে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি হলে সেই জাতক ভালো ইঞ্জিনিয়ার হতে পারে, বা শনি আছে শুক্র আছে, তাহলে সে তার যোগ্যতা সৃষ্টি করে সে কিছু করবেই। কিন্তু এখানে যদি লগ্ন বাইরে চলে আসে, এই রাহুর এপারে লগ্ন চলে আসে, তাহলে কিন্তু কালসর্প যোগটাকে নষ্ট করে দিতে পারে, কারণ লগ্ন একটা প্রকাশ আলো আছে। তেমনই গ্রহদের আলো একটি বা দুটি গ্রহ যখনই রাহু কেতুর অপোজিট চলে আসবে, তখন সেই কালসর্প যোগটাকে নেগেটিভ হয় না। কিন্তু যখনই সবাই একসাথে থাকবে তখন কিন্তু নেগেটিভ অবশ্যই হবে। কিন্তু তা বলে তার জীবন চাপটা কি হবে, এখানে চাপের একটা ব্যাপার আছে। ধরা যাক সপ্তম অষ্টম ন নম্বর ঘরে বৃহস্পতি বসে আছে, ন নম্বর ঘরটা কার? ধনুরাশির ঘর। এখানে বৃহস্পতি তার জ্ঞান, ধীরতা, শিক্ষা অবশ্যই তার মধ্যে অর্জন থাকবেই। জীবনে কি হবে, যেমন দ্বাদশ ঘর মঙ্গল বসে আছে লগ্নে, তাহলে এখানে নেগেটিভ কেন ঘটবে? অবশ্যই ঘটবে। দ্বাদশ ঘরে মঙ্গল ওখানটায় তার নেগেটিভ দেবে, মানে তাকে মাঙ্গলিক দোষ সৃষ্টি করে দেবো, কালপর সাথে মাঙ্গলিক যোগ সৃষ্টি হলো, দাম্পত্য বিবাহ জীবনে তার সমস্যা দেখা দেবে। বৃহস্পতি শিক্ষা ধীরতা তার মধ্যে থেকেই যায়। যেমন রবি বুধ আছে, শিক্ষা অর্জন করবে, বুধাদিত্য যোগ সৃষ্টি হয়ে গেল। একাদশ ঘরে শুক্র আছে, কিছু তার তো সৌন্দর্যের বাহার আয় থাকবেই। এবার কালসর্প যোগ হওয়ার কারণে বাধা সৃষ্টি হলো। যেমন এই যে রাহুকেতুর ছায়া, কালসর্প মানে রাহুকেতুর ছায়াটা গিয়ে সব গ্রহের উপর পড়ার সময় এক সাইডটা অন্ধকার হয় মানুষ জীবনে, মানব জীবনে, তেমনই সেই জাতকের ছকে সে যখন প্রকাশ করতে চাইবে কোনো জিনিস, সে প্রকাশ করতে পারবে না, শিক্ষা আছে প্রকাশ করতে পারবে না। এটার নাম হলো কালসর্প যোগের প্রতিফলন। আবার এর সাথে বলি, যদি কারো ডেট অফ বার্থে ডবল সেভেন ডবল ফোর থেকেই যায় ডেট অফ বার্থের মধ্যে, তাদের ক্ষেত্রে বেশিরভাগ বাধা সৃষ্টি হবে কর্মক্ষেত্রে, দাম্পত্য জীবনে অশান্তি। কাল সাপ একটা গাছকে যখন বেড় দেয় তাকে বেরোতে দেয় না, খুব কষ্ট হয়। তার মানে কালসর্পযোগ যে আমাদের ক্ষতি করে না, অবশ্যই ক্ষতি করে। কোন ধরনের কালসর্পযোগ? কালসর্প চৌষট্টি কালসর্প যোগ আছে। আমি জাস্ট একটা কুণ্ডলীর কালসর্প নিয়ে বোঝালাম। শনিভঙ্গ কালসর্পযোগ, চন্দ্রভঙ্গ কালসর্পযোগ, সেই যোগগুলো আমি অবশ্যই পরপর জানাবো। কিন্তু মেন এই যে চারটা নিয়ে বোঝাচ্ছি, যে এক সাইডে যে গ্রহগুলো আছে এখানে কিন্তু পূর্ণ কালসর্প যোগ অবশ্যই আপনার সবই থেকেই যায়। তাহলে বারবার আপনার জীবনে ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তির মধ্যে জীবন কাটাতে হবে। এবার বিভিন্ন প্রতিকারে তার পঞ্চাশ ভাগ রোধ করা যায়। অ্যাস্ট্রোলজির পদ্ধতি হলো রং, কালার থেরাপি। স্টোন আমাদের জীবনে রঙের প্রতিফলন করে, আমাদেরকে কাজ করায়। তার সাথে সাধনা, মন্ত্রজপ অবশ্যই কাজ করে। আর ডেট অফ বার্থে যদি কোনো জাতক জাতিকার ডবল ফোর ডবল সেভেন থেকেই যায়, জীবনে আরও কিছু অন্ধকার আসতেই পারে। আমি যে ছকটা দেখালাম প্রত্যেকে কেমন লাগে আমাকে শেয়ার করুন। পরবর্তী অংশে আবার কিছু নতুন তথ্য আসবো এবং লাইক করবেন, নতুন যারা আছে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন তথ্য তুলে ধরবো। জ্যোতিষ সাবজেক্ট মহান, প্রত্যেকের জন্য বলছি শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।